Pastel Entertainment presents Galper Sangsar. মুম্বাইয়ের এক বিখ্যাত সাংবাদিক একবার আশা ভোঁসলেকে জিজ্ঞাসা করেছিলেন, আপনার গোটা জীবনকে যদি একটিমাত্র গানের লাইনে বলে দিতে হয় তাহলে কোন লাইনটা বলবেন? আশা ভোঁসলে একটু হেসেছিলেন, তারপর একটা বন্ধ দরজার দিকে তাকিয়ে গুনগুন করে গিয়েছিলেন, চैন সে হামকো কভি আপনি জিনে না দিয়া। জানেন সেই বন্ধ দরজাটা কার ছিল? সেটাই ছিল আশাজি এবং লতাজির অ্যাপার্টমেন্টের মধ্যে একমাত্র যোগসূত্র। তাহলে গানটা ঠিক কার উদ্দেশ্যে গাইলেন আশা ভোঁসলে বলুন তো? নাকি পুরোটাই নিজের খেয়ালেই এমনিই গিয়েছিলেন? না, সেই স্বনামধন্য বর্ষিয়ান সাংবাদিক হৃদয় খুঁড়ে রক্তাক্ত করেননি আর। আশা ভোঁসলেও তাই একরকম নিশ্চিন্ত হয়েই নিঃশ্বাস ফেলেছিলেন। এই জগতে কোনো রটনারই শেষ নেই, বুঝলেন? আর তার আড়ালে আসল ঘটনা যে কটা থাকে তা নিয়ে তাই রিসার্চ করতেই হয়, চোখ বুজে বিশ্বাস করে গেলে হয় না। কিন্তু আশা ভোঁসলের সঙ্গে মঙ্গেশকর পরিবারের যে একসময় কথা বন্ধ ছিল তা নিয়ে রিসার্চের দরকার হয় না। এই সত্যিটা একেবারে জলের মতো স্পষ্ট। অবাক হয়ে গেলেন? সে কথাটা জানেন না? আচ্ছা বেশ, তাহলে সেটাই খুলে বলি আজ। বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। আমি শাওলি, আর আপনি শুনছেন pastel entertainment presents gonsaghorer goppo. হ্যাঁ, যা বলছিলাম, লতাজি আর আশাজি দুজনেই একই বিল্ডিংয়ের বাসিন্দা। মুম্বাইয়ের পেডার রোডের সেই বিল্ডিংয়ে পাশাপাশি তাঁদের অ্যাপার্টমেন্টের মাঝখান দিয়ে একটা দরজা আছে। একজনের অন্দরমহল থেকে আর একজনের অন্দরমহলে চলে যাওয়া যেত। সেই দরজাটা সাধারণত বন্ধই থাকত, কারণ অন্দরমহল ভাগ করে নেওয়ার মতো এতখানি আন্তরিকতা দুটো অ্যাপার্টমেন্টের মধ্যে বোধ হয় ছিল না। তা সে যাকগে, যে যাই বলুক না কেন, সেসব রটনাতে ভেসে না গিয়েও বলা যায় যে মাত্র 4 বছরের ছোট বড় দুই বোনের মধ্যে শিল্পীসুলভ ঋণ স্বীকার কিন্তু ছিল।
আর দিদি আর বোনের মাধুর্য, সেখানে কিন্তু সত্যি একটা বিরাট ঘাটতি থেকে গেছে জানেন। এর শুরুটা হয়েছিল সম্ভবত পারিবারিক ঘাত প্রতিঘাত থেকেই। বাবা দীননাথ মঙ্গেশকর চলে গেছেন যখন, দুই কন্যা তখন সবে সবে কিশোর বেলায় পা রেখেছেন। দীননাথ মঙ্গেশকর যতটা সম্মান রেখে গেছেন, তার কানাকড়িও সম্পত্তি রেখে যেতে পারেননি। শিল্পীদের পক্ষে তখন তা সম্ভবও ছিল না। এমন একটা পরিবারে এরপর থেকেই যুদ্ধ শুরু হয়। এখানেও তাই ঘটেছিল। পরিবারের বড় মেয়ে হিসেবে লতা মঙ্গেশকর সেই ছোট্ট বয়স থেকেই যুদ্ধের সেনাপতি হয়ে দাঁড়ালেন। তার নিজের পড়াশুনো, আমোদ আহ্লাদ সমস্ত জলাঞ্জলি দিয়ে গ্রাসাচ্ছাদনের চিন্তাই তখন তার একমাত্র ধ্যান জ্ঞান। ঈশ্বরদত্ত কণ্ঠ এবং গানের প্রতি অসম্ভব অনুরাগ তার ছোট থেকেই ছিল। তাকেই সম্পদ করে আসন্ন বিপদ থেকে উদ্ধার পেতে মরিয়া লড়াই শুরু করলেন ছোট্ট লতা। লতা সে সময় 14 হলে আশার তখন কত হবে? এই বছর 11 বয়স হবে। না, সে সময় তার লড়াই টড়াইয়ের ক্ষমতা জন্মায়নি বটে, কিন্তু যে সময়টাতে দিদির পাশে দাঁড়িয়ে লড়াই করতে পারতেন, ঠিক সেই সময়টাতে দুম করে তিনি বিয়ে করে বসলেন। সংসার, অভাব, ভবিষ্যৎ কোনো দিকেই তার সেভাবে খেয়াল ছিল না। মাত্র 16 বছর বয়সে প্রায় 30 বছরের একজন পুরুষের ঘরণী হয়ে গেলেন আশা। আর সেই পুরুষের নাম গণপতরাম ভোঁসলে। মঙ্গেশকর পরিবার সেই বিয়ের কথা জানত না, বলা বাহুল্য, জানলেও অনুমোদন করতেন না কেউই, করেনও নি। অভিমানে বোনের থেকে সরে এসেছিলেন লতাজি। পরিবারকে বাঁচানোর লড়াইটা কিন্তু তার তখনও চলছিল। একমাত্র নিজের পদবী এবং সন্তান ছাড়া সেই বিয়ে থেকে আশাজি আর কিছুই সঙ্গে আনতে পারেননি। তার ছোট ছেলে যখন গর্ভে, ঠিক সেই সময়ে ভোঁসলে পরিবার তাকে ছাড়তে হয়েছে। একসময় সংসার করতে গিয়ে গানটাকেই যে ছাড়তে চেয়েছিলেন তিনি, কিন্তু শ্বশুরবাড়ি রাজি হননি। অথচ পরিহাস দেখুন, গায়িকা বৌমাকে সামলাতে গিয়ে ভোঁসলে পরিবার নাজেহাল হয়ে গেল। ফলে শুরু হলো অত্যাচার। সেই অত্যাচার সামলাতে পারলেন না আশা ভোঁসলে। ছেলে মেয়ে নিয়ে ফের মঙ্গেশকর পরিবারে চলে এলেন। আর দিদি তখন লতা মঙ্গেশকর হয়ে ততদিনে বেশ পরিচিত কণ্ঠ হয়ে গেছেন।
আশা ফিরে এলেন ঠিকই, তবে তাকেও তো বাঁচতে হবে এবার। এইবার নিজের জন্য লড়াইটা শুরু হলো তার। তবে লড়াইটা যে শুধু বাইরের নয় সেটাও কিন্তু স্পষ্ট হলো, কারণ আশার ঘরেও লড়াই শুরু করতে হলো। কারণ ততদিনে নায়িকার কণ্ঠ মানেই lata mangeshkar। তাহলে আশা কোথায় যাবেন? তাঁর গানে যে নায়িকারা লিপ দেবেন না সে তো একরকম বাধা। এবার তাহলে আশা ভোঁসলে কি করবেন? সহনায়িকা, উপনায়িকা মানে ভ্যাম্প বা খল চরিত্র, ক্যাবারে ইত্যাদি যত ধরনের বাড়তি চরিত্র পড়ে থাকে সেই সমস্ত কণ্ঠে নিজেকে বসানোর জন্য মরিয়া লড়াই শুরু হলো তাঁর। সেই লড়াইটা করতে গিয়ে অবশ্য আশার প্রতিভা বহু মুখে প্রবাহিত হল, তবে একটা অদ্ভুত প্রতিযোগিতাও শুরু হয়ে গেল। ক্যারিয়ারের ক্লাউড নাইনে জমিয়ে বসে থাকা লতা মঙ্গেশকরের সঙ্গে টক্করটা কিন্তু অত সহজ ছিল না। দিদি বলে কোনো ছাড় ছিল না। এরপর লোকের মুখে মুখে কি ছড়ালো বলুন তো? লতাজি ধ্রুপদ সম্রাজ্ঞী আর আশাজি তো ক্যাবারে গাইয়ে। না, ভুল করবেন না প্লিজ, এগুলো কিন্তু এখনকার লোকজনের মুখের কথা নয়, সেই 50-এর দশকের কথা বলছি এখন। সে সময় আশা ভোঁসলে আরও একটা বড়সড় ঝামেলা করে বসলেন। সরাসরি লতা মঙ্গেশকরের বিরোধী শিবিরে গিয়ে হাজির হয়েছিলেন তিনি। ব্যাপারটার জল কিন্তু অনেক দূর গড়ায়। আসলে lata mangeshkar এবং মোহাম্মদ রফির মধ্যে ঝামেলাটা লেগেছিল। সেই সময় লতাজি প্রথমবার শিল্পীদের জন্য কপিরাইট বা স্বত্বাধিকারের দাবি তোলেন। music industry এর আগে সেই বিষয়ে কোনো উচ্চবাচ্যই করত না। শিল্পীকে এককালীন টাকা দিয়ে তার গান যতবার খুশি বাজিয়ে নিজেরা টাকা রোজগার করত, কিন্তু তার থেকে এক কানা করিও সেই শিল্পীকে দেওয়া হতো না। এই ব্যাপারটা নিয়ে সেই প্রথম প্রতিবাদ করেন lata mangeshkar. শিল্পীদের জন্য কপিরাইটের আন্দোলন শুরু করলেন তিনি। লতাজির পাশে সেই সময় এক এক করে কিশোর কুমার, মুকেশ এদের মতো তারকারাও এসে দাঁড়ালেন। কিন্তু সমস্যা হলো মোহাম্মদ রফিকে নিয়ে। রফি সাহেব কিছুতেই এই কপিরাইট আন্দোলনকে সমর্থন করলেন না। তিনি এককালীন টাকাতেই সন্তুষ্ট রইলেন আর তাঁর শিবিরে এসে নাম লেখালেন আশা ভোঁসলে। অবস্থা এমন দাঁড়িয়েছিল যে লতা রফির সেই কিংবদন্তি ডুয়েট বন্ধ ছিল টানা 3টে বছর। কেউ কারোর সঙ্গে কথাও বলেননি। যদিও সেই ঝগড়াটা 3 বছর পরে মিটে গিয়েছিল এবং আন্দোলনে lata mangeshkar জিতেও গিয়েছিলেন, কিন্তু ছোট বোন আশা যে এই আন্দোলনে তার পাশে রইলেন না, সেই ব্যাপারটা বোধহয় লতাজি কখনো ভুলতে পারেননি। মুখে অবশ্য কখনোই কিছু বলেননি। পেডার রোডের বাড়িটার মতো মাঝের দরজাটা বন্ধই ছিল বরাবর।
তবু সেলিব্রিটিদের অন্দরমহলের কথা তো কানে কানে হেঁটে বেড়ায় না। একটা বন্ধ দরজার এপারে লতাজি আর ওপারে আশাজির মাঝখানে চিটটা কিন্তু ওপি নাইয়ারের স্টুডিও পর্যন্ত পৌঁছেছিল। যেসব কারণে তাদের দুজনের মাঝখানে ফাটলটা স্থায়ী হয়ে গিয়েছিল, তার একটি কারণ এই ওপি নাইয়ার। লতাজি কোনো দিন নাইয়ার সাহেবের সঙ্গে কাজ করেননি। নাইয়ার সাহেব সেই সময় সঙ্গীত জগতের রাজা, একের পর এক তুমুল কাজ করে চলেছেন, কিন্তু তার স্টুডিওতে একবারের জন্য পা রাখেননি লতাজি। ভাবতে পারেন কেন রাখেননি বলুন তো? না, সেই ব্যাপারটা লতাজি বলেননি, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল। কিন্তু lata mangeshkar বললেন যে তার ওপি নাইয়ারের স্টুডিওতে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হয়নি, কারণ তিনি ডেট মিস করেছিলেন, রেকর্ডিংও মিস করেছিলেন। তবে কেন মিস করেছিলেন সেই ব্যাপারটা তার মনে নেই। মুম্বাইয়ের পুরনো জার্নালিস্টরা অবশ্য অন্য কথা বলেন, জানেন। তাদের মতে ওপি নাইয়ার নাকি সহনায়িকার লিপে একটা গান রেখেছিলেন লতাজির জন্য, আর লতাজি তখন নায়িকার লিপে ছাড়া গান করেন না, ফলে সেই প্রস্তাব তিনি গ্রহণ করেননি। আর শুধু তাই নয়, জীবনে আর কখনও তিনি নাইয়ার সাহেবের সঙ্গে কাজও করেননি। যদিও পরস্পরের প্রতি শ্রদ্ধা তাঁদের অটুট ছিল। নাইয়ার সাহেবের কড়া মেজাজের কারণে অবশ্য কিশোর কুমারের সঙ্গেও তার খটাখটি ভালোই লেগেছিল, কিন্তু কিশোর কুমার নাইয়ার সাহেবের সঙ্গে কাজ করেছিলেন তা সত্ত্বেও আর লতাজির মতো ঘটনা ঘটেনি। তবে না, মঙ্গেশকর বাড়ির দিদির সঙ্গে কাজ না করলেও বোনের সঙ্গে কিন্তু জমিয়ে কাজ করেছেন ওপি নাইয়ার। তার সঙ্গীত নির্দেশনায় জমিয়ে কাজ করেছেন আশাজি। যে স্টুডিওতে দিদি কখনো পা রাখেননি, সেই স্টুডিওতে বোনের এই রাজ্যপাট পেডার রোডের বাড়ির আবহাওয়াটাকে গুমোট করে দিয়েছিল নিশ্চয়ই, এতে কোনো সন্দেহ নেই। অবশ্য বিশ্ববিখ্যাত দিদি আর তাঁর কিংবদন্তি বোন নিজেদের মধ্যেকার উষ্মাকে কখনো বাইরে আসতে দেননি। যারা আঁচ পেয়েছেন তারা তাঁদের অত্যন্ত প্রিয় কাছের মানুষজন, তারাও তাই সেই সব ঘটনা নিয়ে জলঘোলা বিশেষ করেননি। লতাজি এবং আশাজি দুই জ্যোতিষ্কই যখন নিজেদের কক্ষপথকে আলো করে বসে আছেন, তখন সেই আলোকে কালো করে দেবে এমন সাধ্যকার। তাই 2014 সালে দিদি লতা মঙ্গেশকরের হাত থেকে পাওয়া হৃদয়নাথ মঙ্গেশকর পুরস্কারকেই জীবনের শ্রেষ্ঠ পুরস্কার বলে ঘোষণা করেছেন আশা ভোঁসলে। খোলা মঞ্চে দাঁড়িয়ে দিদির আশীর্বাদ, শুভেচ্ছা এবং তার মুখে অকুণ্ঠ প্রশংসা শোনার সঙ্গে সঙ্গে হয়তোবা পেডার রোডের সেই বন্ধ দরজাটা একটু একটু করে খুলে গিয়েছিল।
সুরের জগতের সেই দিনটিই ছিল সত্যি বড় আশার দিন। আর এই রকমই হাজারো হাজারো আশা নিয়েই হয়তো গোঁসাঘরের গোঁসাকে অতিক্রম করে আজও কিংবদন্তিরা উজ্জ্বল হয়ে আছেন তাদের অবদান এবং কীর্তির মধ্যে দিয়েই। আজ এই পর্যন্তই। আবারও ফিরে আসবো আগামী সপ্তাহে অন্য কোনো গল্প নিয়ে, শুধুমাত্র আপনার জন্য। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।